আরে রাস্তার মধ্যে বাচ্চা, কাকা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
বাচ্চাটা কার?
এই বাচ্চাটা কার? একটু একটু এখানে দাঁড়ান তো আপনি, আমি দেখতেছি।
বাচ্চাটা কার গো?
আরে এই বাবু, তুমি এখানে কি করো? আরে বাবু, তুমি এখানে কি করো? তুমি খেলতেছো? আরে আশেপাশে তো কাউকে দেখতেছি না। এই উঠো, এদিকে আসো, এদিকে আসো। তোমার আম্মু কই? তোমার আম্মু বাড়ি? এই শুনছেন? এই বাচ্চাটা কি আপনাদের নাকি? কেউ আছেন ওই পাশে? আরে রাস্তার মধ্যে এই বাচ্চাটা গাড়ির নিচে পড়বে তো।
আরে এই তো দেখতেছি আমার জামাই। এখন কি হবো? তার মানে ও আজকে দেশে এলো? না না, কোনোভাবেই ওরা আমার এই মুখ দেখানো যাবে না। আর এটা যে আমার আর ওর সন্তান এটাও জানতে দেওয়া যাবে না।
আরে কি হলো, আপনি কথা বলতেছেন না কেন? বাচ্চা কি আপনার?
হ ভাইজান, বাচ্চাটা আমার।
তা আপনার বাচ্চা এইভাবে রাস্তার মাঝখানে একটা গাড়ি আসলে তো অ্যাক্সিডেন্ট করবে। এই যে আপনার বাচ্চাটাকে নেন।
দেন আমার বাচ্চাটা এদিক দিয়ে যান, আমি একটু কাজ করতেছিলাম তো এর জন্য।
আচ্ছা
বাবা এদিকে আসো।
আচ্ছা আপা, আপনি একটু এইদিকে ফিরেন তো, আপনার কণ্ঠটা আমার কাছে খুব পরিচিত মনে হচ্ছে। একটু আপনার চেহারাটা দেখি, একটু এদিকে ফিরেন।
ভাইজান আমি ওইদিকে ফিরতে পারব না। আর আমার কণ্ঠ আপনার চেনা চেনা লাগবো কেন? আমি তো সামান্য একটা কাজের মাইয়া, হয়তো আপনার কোনো পরিচিত মানুষের কণ্ঠের মতো। ভাইজান আপনি এখান থেকে যান তো।
কিরে কাজ করবি না এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করবি? হ্যাঁ, 4টা বাজলে তো চলে যাবি গা, আবার আইয়া কবি যে হাজিরা দেন হাজিরা দেন। চালু চালু এটি শেষ কর, এটি শেষ করতে হইব।
হ ভাই, আমি সব কাজ শেষ করতেছি। ভাইজান আপনি এখন এখান থেকে যান।
আমি যামু, যাওয়ার আগে আমি আপনার চেহারাটা দেখবো। এদিকে ফিরেন তো। আরে তাবিন, তাবিন তোমার এই অবস্থা কেন? তুমি তুমি এখনো কি করতেছো? তোমার মুখে এসব কি? সারা শরীরে তোমার এই অবস্থা কেন? আর তুমি এখানে রাস্তার মধ্যে ইট টানতেছো, আমি তো কিছুই বুঝতেছি না। তাবিন কি হইলো বলো, তুমি এখানে কেন?
কি কমু আমি আর, আপনার কিছু জানতে হইব না। আপনি বাড়িতে যাওয়ার জন্য আসছেন না, যান আপনি আপনার বাড়িতে যান, আপনি আপনার রাজপ্রাসাদে যান, আমার খোঁজ খবর নিতে হইব না, যান আপনি।
তাবিন আমি তো কিছুই বুঝতেছি না। আমি তোমাকে এই অবস্থায় দেখবো, আমার বাচ্চা এখানে রাস্তার মধ্যে। তাবিন বলো, বলো, সত্যি করে বলো, তুমি এখানে কেন? তুমি এই অবস্থা কেন?
কি শুনতেছেন আপনি কোন? কি শুনতেছেন? আপনার ভাই আর ভাইয়ের বউ মিল্লা আমারে আর আমার দুধের বাচ্চাটারে বাইর কইরা দিছে বাড়ি থেকে।
তোমারে বাইর করে দিছে আমার ভাইয়ে? মানে আমার ছোট ভাই তোমারে বাইর করে দিছে ঘর থেকে?
হ, আপনার আদরের ছোট ভাই আর তার বউ মিলা আমারে বাড়ি থেকে বাইর কইরা দিয়া তারা রাজত্ব করতেছে আপনার বাড়িতে।
তোমাকে ওরা বের করে দিছে মানে? আমি আজকে 3 মাস ধরে ওদের কাছ থেকে শুনতেছি তুমি নাকি আমাদের বাড়িতে নেই, তুমি নাকি ওদের সাথে ঝগড়া করে, ওদের সাথে ঝামেলা করে তুমি আমার বাড়ি থেকে চলে গেছো তোমার বাপের বাড়িতে। এই সত্যি করে বলো তো কি হয়েছিল?
হ, আমি আপনারা সব সত্যি কথা কইতাছি, শুনেন তাহলে। ভাইজান, বের হ বলতেছি।
আয় তাড়াতাড়ি আয়, ছোট লোকের বাচ্চা, যা বাড়ি থেকে বের হ।
ভাইজান, আপনারা কেন এরকম করতেছেন? আমি আমার দুধের বাচ্চাটারে নিয়ে কই যাবো ভাইজান?
কই যাবি মানে? তুই জাহান্নামে যা, তুই রাস্তায় যা মর যা। বাবা মায়ের যেমন বাড়ি থেকে বের করছি না, তোরে এখন বাড়ি থেকে বের করে দিমু। আর আমি এই বাড়িতে 10তলা বিল্ডিং তুলমু। যা তুই বাড়ি থেকে বের হ।
ঠিক আছে ভাইজান, আমি আপনাকে বাড়ি থেকে চলে যাইতাছি, কিন্তু ভাইজান আমার মোবাইলটা দেন।
মোবাইল, তোরে মোবাইল দিমু? হ্যাঁ তোরে মোবাইল দিমু, আর তুই আমার বাইরের কাছে ফোন দিয়ে কবি যে তোরে বাড়ি থেকে বের করে দিছি। আর শুন, আমার ভাই যদি কোনো রকম জানতে পারছে তোরে বাড়ি থেকে বের করে দিছি, আমি আমার মা বাবারে বাড়ি থেকে বের করে দিছি, তোর কিন্তু খবর আছে। তুই যা বাড়ি থেকে বের হ।
যাক, এতক্ষণে আপদটা বিদায় হইছে।
আপদ বিদায় হয়েছে মানে কি, খুশি হইলাম। মা বাবারে বাইর করে দিছি বাড়ি থেকে, ভাবিরও বাইর করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ,
এখন আমরা এই বাড়িটা রাজত্ব করব, আর এই বাড়িতে আমি 10তলা একটা বিল্ডিং তুলবো, ঠিক আছে? আমরা দুইজন এখন আনন্দ মজা করে থাকবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আসো ঘরে আসো।
চলো।
আপদ বিপদ হয়েছে না, গেছে গা।
তার মানে ওরা তোমার সাথে এরকমটা করেছে, এত নির্যাতন করেছে তোমার উপরে। তুমি জানো এই তোমাদেরকে ভালো রাখার জন্য, তোমাদেরকে সুখে রাখার জন্য, আমার বাচ্চাটাকে খাওয়ানোর জন্য আমি মাসের পর মাস কত টাকা তাদেরকে দিয়েছি, আর তারা তোমাকে এত কষ্ট দিয়ে রাখছে। জানো কত কষ্ট করছি আমি প্রবাসে, মাথার ঘাম পায়ে ফেলে কত পরিশ্রম করে তোমাদের জন্য টাকা পাঠাইছি, আর সেই ভাই তোমাকে না খাইয়ে রাখছে, বাড়ি থেকে বের করে দিছে। চলো আর একটা মুহূর্ত এখানে দাঁড়িয়ে থাকবো না, চলো আমরা বাড়িতে যাই।
না, আমি আপনার ওই বাড়িতে আর যাবো না, তাইলে আপনার ভাই ভাবি মিলে আমারে আর আমার বাচ্চারা আবার বাইর করে দিব।
দেখো আমি তো আছি, আমি তো এখন ফিরে আসছি তাই না? তোমার আর ভয়ের কিছু নাই। আমার ভাই কোন কারণে তোমাকে বের করে দিয়েছে আমার টাকা খেয়ে, আমি সেটা এখন বাড়িতে গিয়ে দেখব। চলো চলো বলছি, আসো। বাবা কই তুমি?
কই আসো দেখি। শিপন, এই শিপন, আরে কই তুই? আরে বাইরে আয়।
দেখেন, আমার কিন্তু অনেক ভয় লাগতেছে।
আরে তুমি কি বলতেছো? তোমার ভয় করতেছে মানে? এটা তোমার স্বামীর বাড়ি, এটা তোমার ভয় লাগবে মানে এখানে? শুনো, তুমি দাঁড়িয়ে থাকো। আরে কি হলো, বেরিয়ে আয়। বাবা তুমি একটু দাঁড়াও এখানে।
দেখেন।
কি হলো, ঘরের ভিতরে এখনো কি করিস?
ভাই আপনি কোত্থেকে আসলেন? কিরে ফকিন্নির বাচ্চা, ভাই আপনি ফকিন্নির বাচ্চারে কই পাইলেন?
চুপ কর। ফকিন্নির বাচ্চা? এই কে ফকিন্নির বাচ্চা? ও ফকিন্নির বাচ্চা? ও যদি ফকিন্নির বাচ্চা হয় তাহলে তোরা দুজন কি?
ভাইয়া আমি আপনারে বলছিলাম না, ভাবি মা বাবারে বাড়ি থেকে বাইর করে দিছে, বাইর করে দিয়ে আমার বউয়ের লগে সারাক্ষণ ঝগড়া করতো, পরে ভাবি নিজে বাধ্য হয়ে বাড়ি থেকে বাড়ায় গেছে। ভাই
চুপ কর, আর কত মিথ্যে কথা বলবি? তুই কি মনে করছস আমি কিচ্ছু জানবো না? এই শোন, সত্য কখনো চাপা থাকে না, একদিন না একদিন বেরিয়ে আসে। তুই আমার বউ এবং আমার বাচ্চাকে এই বাসা থেকে বের করে দিছিস। শুধু তাই নয়, তুই কি করে পারলি তুই জন্মদাতা পিতা এবং মাকে এই বাড়ি থেকে বের করে দিতে? এই তুই জানিস তোর জন্য কত কষ্ট করছি আমি, কত কষ্ট করছে বাবা, তোকে লেখাপড়া করার জন্য ঢাকা শহর পাঠাইছে, আর আমি নিজে মূর্খ হয়ে আছি, প্রবাসে গেছি, মাথার ঘাম পায়ে ফেলে কত কষ্ট করছি শুধুমাত্র আমার বাবা মা শান্তিতে থাকবে বলে, দুমুঠো ভাত খাবে বলে। আর সেই তুই বিয়ে করে বাপ মাকে বাসা থেকে বের করে দিছস, আমার বউ বাচ্চাকে বাসা থেকে বের করে দিছস। এই তোর ভালোবাসা? এই তুই ভালোবাসস? একটা কথা মনে রাখিস, বাবা মাকে কষ্ট দিয়ে কোনো ছেলে মেয়ে কোনোদিনও সুখী হতে পারেনি আর পারবেও না। আর শুনলাম তুই নাকি অনেক বড় চাকরি করিস, তোর শ্বশুরের নাকি অনেক টাকা পয়সা, এসব গ্রামগঞ্জ তোর নাকি ভালো লাগে না, সেখানে তোর আলিশান বাড়ি আছে, থাকবে না কেন? অবশ্যই থাকবে। দোয়া করি ভাই তুই অনেক বড় হ, কিন্তু তুই যে এই আমাদের ছোট্ট গ্রামের বাড়িটা বিক্রি করে দিবি এইটা তো আমি একটা বারও ভাবতেও পারিনি। তুই কি করে পারলি এত বড় পাষাণ হতি? আর শোন, আজ থেকে আমি মনে করব আমার কোনো ভাই নেই, আমি মনে করব আমার ভাই মরে গেছে। তুই জানিস, তুই যখন আমার বাবা মাকে বের করে দিছস, তারা দুঃখে শোকে রোড অ্যাক্সিডেন্ট করে এই দুনিয়া থেকে চলে গেছে।
তোর সাথে আমি আর কোনো কথাই বলতে চাই না, থাক তুই ভাই। এই চলো।
ভাইয়া প্লিজ ভাইয়া যাবেন না ভাইয়া, আমি আমার নিজের ভুলটা বুঝতে পেরেছি ভাই, আমি ভাবতে পারিনি বাবা মা দুনিয়া থেকে এইভাবে চলে যাবে ভাইয়া। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি ভাইয়া, আমাকে ক্ষমা করে দিন। ভাবি আমাকে ক্ষমা করে দিন ভাবি, তুমি ভাইয়াদের কাছে মাপ চাও।
না না, হ্যাঁ ভাইয়া, আমাদেরকে ক্ষমা করে দেন। ভাবি আমাদেরকে মাফ করে দেন এবারের মতো।
ভাই শোন, না তোর প্রতি আমার কোনো অভিযোগ নেই, তবে তুই আমার মনে অনেক বড় কষ্ট দিছ।
ভাইয়া মাফ করে দে ভাই।
আর যেই বাড়িতে আমার বাবা মা নেই আমি সেই বাড়িতে থাকবো না, আমি এক্ষুনি চলে যাব।
না ভাইয়া, আমি আপনার পায়ে ধরে
চলো
চলো
ভাই।
চলো।
ভাইয়া।